৭৬তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে RTF এর জাতীয় পতাকা উত্তোলন। এ সময় উখড়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান দয়াময় সিং বলেন যে আজ আমাদের সকল ভারতীয়দের জন্য একটি গর্বের দিন। আমাদের সংবিধান প্রজাতন্ত্র দিবসে তৈরি হয়েছিল। এই উপলক্ষে আমরা সকল ভারতীয় আমাদের জাতীয় পতাকা উত্তোলন করি। এ সময় আহমেদ খান, ফিরোজ খান, অ্যাডভোকেট সুলতান সুলাউদ্দিন, পঞ্চায়েত কমিটির সদস্য রঞ্জিত ধীবর, পঞ্চায়েত সদস্য পূজন হাজরা সহ সকল সদস্য উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে জিৎ পেশা রিপোর্ট, NEWS A।
দিনে বার্তা দিতে চাই, আজকে আমাদের প্রজাতন্ত্র দিবস। আজকের দিনে আমাদের যে সংবিধান লেখা হয়েছিল, সেই সংবিধানকে যাতে আমরা সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমরা চাইব। এবং পতাকা উত্তোলনের মাধ্যমে সারা উখড়া জুড়ে বিভিন্ন জায়গাতে আজকে পতাকা উত্তোলন চলছে এবং আমরা চাই যে এই পতাকা উত্তোলনের মাধ্যম দিয়ে আমরা আরও ছোটোখাটো অনুষ্ঠান রেখে বাচ্চাদেরকে যাতে আনন্দিত দিতে পারি এবং আগামী দিনের যাতে পথ আমরা তাদেরকে শিখিয়ে যেতে পারি এবং যাতে পথটা দেখিয়ে দিতে পারি যে ডক্টর আম্বেদকর যে সংবিধান লিখেছিলেন তার পথকে পাথেয় করে তারা যাতে এগিয়ে যেতে পারে এবং আমরাও যাতে সকলে এই দিনটাকে বারবার পালন করতে পারি, এটাই আমি কামনা করি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এক্স প্রধান, উখড়া গ্রাম পঞ্চায়েতের দয়াময়।